এই যে দেখেন, কিস্তির গোপন ঠিকানা, ভালো গাড়ির গোপন ঠিকানা, সস্তা গাড়ির গোপন ঠিকানা, কিস্তিতে গাড়ি। আপনি যে গাড়িটাই নেন কিস্তিতে নিতে পারবেন। এই যে এই পাশে কেয়ার 42 আছে আলহামদুলিল্লাহ। আর আমার সাথে আছেন সুমন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
আলহামদুলিল্লাহ। না দিয়ে
মানে কিস্তিতে গাড়ি দেওয়ার জন্য আমরা ব্যাকুল হয়ে গেছি, ব্যাকুল। বড় ভাই, কিস্তিতে গাড়ি নিতে হলে কি জায়গা জমিনে দলিলপত্র দিতে হয়?
মমিন ভাই, না না, জায়গা জমি লাগে না ভাই।
কি করতে ভাই, কি করতে হয় সুমন ভাই?
যেগুলা লোন করা থাকে ওইগুলার ক্ষেত্রে শুধু ছবি আর ভোটার আইডি কার্ড, আর কিচ্ছু লাগবে না, একটা চেকের পাতা।
শুধু ছবি আর ভোটার আইডি কার্ড দিলে হয়?
হ্যাঁ, আর নতুন কোনো যা ঝামেলা নাই।
মানে তোর বড় ধরনের কোনো যায় ঝামেলা নাই?
আর যদি নতুন নেয় কেউ ব্যাংক লোন করে, আমরা করে দিব অবশ্য, সে ডকুমেন্ট দিব।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ব্যবসা করে, ব্যবসা ট্রেড লাইসেন্সের ফটোকপি দিবে, ছবি, ভোটার আইডি কার্ড, টিন সার্টিফিকেট আর একজন গ্যারান্টার, আর লোনটা আমরাই করে দেবো।
আপনারা নিজেরই করে দেন।
হ্যাঁ, আমরা নিজেরাই করে দেবো।
বর্তমানে কি কি কালেকশন আছে?
বর্তমানে আমার কাছে তো অনেক গাড়ি আছে আজকে আমার কাছে।
হাইস হবে? হাইস
হ্যাঁ, হাইসও আছে, এমনি কি কেয়ার 42 নোয়া অনেকেই খুঁজতেছেন, যারা তেলের গাড়ি খুঁজতেছেন, যে কেয়ার 42 নোয়া একদম ফ্রেশ একটা ভালো গাড়ি, 100% ফ্রেশ একটা গাড়ি আছে আমার কাছে।
চলো ওইটা দেখাই একটু আগে দেখাই আমরা।
হ্যাঁ,
এই যে দেখেন, আমরা লোকেশন একটু বলে দিই, এটা ঢাকা রামপুর আফতাবনগর, ঢাকা রামপুর আফতাবনগর।
এটা
যারা Business 99-এর সাথে আছেন লাইভটা শেয়ার করে দেন। সুমন ভাই, এটা মডেল কত?
2005-এর মডেল,
পাঁচের মডেল। লাইভটা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান।
2010-এর রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ দেখেন
আচ্ছা, ঢাকা রামপুর আফতাবনগর নাহিদ ট্রেডার্স। হ্যাঁ,
ভাই, অনেকে ফোন দিয়ে বলে যে ভাই ফ্রেশ গাড়ি নাই, ফ্রেশ গাড়ি নাই।
আচ্ছা, ফ্রেশ গাড়ি আজকে আছে নাকি?
আজকে আছে, তাও আবার তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি?
এটা বাংলাদেশে কোনোদিন সিএনজি এলপিজি হয় নাই,
আচ্ছা, তেলের গাড়ি লক্ষ্য মনে হয় তেলের গাড়ি, মানে বাংলাদেশে এখনো পর্যন্ত সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই,
না, তেলই চলছে। ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
তেলই চল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র, মানে এসি সবকিছু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ, সিলিং থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু দেখেন, জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত।
দেখেন, যদি ফ্রেশ না পান আসলে আমি গাড়ি ভাড়ার টাকা রিটার্ন দিয়ে দিব।
কি কোন?
হ্যাঁ, যদি ঢাকার বাড়ি থেকে যারা আসতে চান যে ভাই গাড়িটা ফ্রেশ আছে কিনা, কোনো গ্লাস চেঞ্জ আছে কিনা, গিয়ার বক্সের সমস্যা আছে কিনা, ইঞ্জিনের সমস্যা আছে কিনা, মাইর আছে কিনা, খোলা কাটা আছে কিনা, যদি এ ধরনের কোনো সমস্যা পান আসলে আমি গাড়ি ভাড়ার টাকা আপনাদের দিয়ে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দিবেন।
কথা দিলাম, দিয়ে দিব।
লাইভ কিন্তু চলতেছে ভাই, ফাইসা দেবেন কিন্তু, ফাইসা দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি কথা দিলাম, দিয়ে দিব। হ্যাঁ ভাই না, এটা তো আমার রেকর্ড হয়ে গেল, এখন আমি দিয়ে দেবো, তার গাড়ি ভাড়া সহ টাকা আমি দিয়ে দেবো, শিওর, 100% শিওর।
হ্যাঁ, রেকর্ড হয়ে গেল কিন্তু, শিওর। চলো এটা বনাটা খোলেন বড় ভাই, এটা বনাটা খোলেন। এই যে আমরা কিন্তু অনেক গাড়ি দিব আজকে, হাইসও থাকবে ইনশাল্লাহ। ঢাকা রামপুর আফতাবনগর, ঢাকা রামপুর আফতাবনগর আসলে আমরা অলরেডি নতুন নতুন গাড়ি দিব কিস্তিতে, নতুন নতুন গাড়ি কিস্তিতে দিব।
এই দেন, এটা কিন্তু কেয়ার 42, দেখেন দেখেন, তাও কিন্তু অরিজিনাল কালার, দেখেন একবারে জাপানের কালার না, দেন শুধু বাইরে একটু টাচ আপ হয়েছে, বাইরে টাচ আপ হয়েছে।
হ্যাঁ, কেয়ার 42, মানে কোনো কালারও হয় নাই, শুধু হালকা টাচ আপ আছে না? আচ্ছা, একটু দেখাই, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
10-এর রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট আছে, ফার্স্ট পার্টি মালিক, একবার হ্যাপি বাস আপডেট।
paper up to date, paper update আছে।
এই দেন অরিজিনাল হেডলাইট, একা গাড়ির সাথে জাপানের এটা।
দেখছেন, এবং গ্লাস অরিজিনাল।
এমনি কি অরিজিনাল গ্লাস, অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা, এটার দাম কেমন দিবেন বড় ভাই?
এটা আমি আর্থিং প্রাইস দিছি 11,50,000, 50।
11.50,
আসলে আলোচনা সাক্ষেপ কথা বলার সুযোগ আছে,
11.50 আসলে কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ আসলে কমবে।
আচ্ছা, এরপর আমরা একটু বাইরের গাড়িগুলো দেখে আগে। হ্যাঁ বড় ভাই, এইটা বলেন।
এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন গাড়ি, 2013-র মডেল, ইয়া তো 19-এর মডেল, 19-এর মডেল।
2019-এর। আচ্ছা, 2019-এর মডেল, রেজিস্ট্রেশন বড় ভাই?
রেজিস্ট্রেশন এখনো হয় না এটা।
আচ্ছা সরি,
আনরেজিস্ট্রেশন গাড়ি মাত্র 13 লাখ টাকা এই গাড়িটা ডাউন পেমেন্ট দিলে আমি দিয়ে দিব, শুধু 13 লক্ষ টাকা।
শুধু 13 লক্ষ টাকা। আচ্ছা, 13 লক্ষ টাকায় ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন।
2019-এর মডেল একটা এক্সিও গাড়ি পাবে,
আচ্ছা, 19-এর মডেলের এক্সিও, ঠিক আছে।
এক্সিও পাবে।
গাড়িটা দেখা যাচ্ছে সবই তো অরিজিনাল বড় ভাই।
সব নতুন গাড়ি, এটা তোর বাংলাদেশে ইউজ হয় নাই।
না, এটা তো মাইলেজটা দেখতো বড় ভাই, এটা কি অবস্থা মাইলেজটা একটু?
মাইলেজ আছে 60 প্লাস আছে, 60 প্লাস আছে।
60 প্লাস আছে না? আচ্ছা, 60 প্লাস আছে, এবং চাকা গ্লাস সব অরিজিনাল না ভাই?
সব নতুন গাড়ি, এটা নতুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা আছেন Business 99-এর সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা বলাটা একটু টান দেন বড় ভাই,
যারা ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন তাদের প্রতি আসলে মহিন ভাই অনেক কৃতজ্ঞ প্রকাশ করতেছি। আসলে অনেক যারা ভিডিও লাইভগুলো দেখে, অনেকে ফোন দেয়, আর বিশেষ করে অনেক সাপোর্ট দেয়।
কি করে সাপোর্ট টাপোর্ট দেয় তো?
আমার ফ্রেন্ডের লিস্টে যারা আছে বিশেষ করে অনেকেই সাপোর্ট দেয় অনেক।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টারিয়র, এটা 2013-র মডেল না ভাই?
2000 না না 19-এর মডেল, 19-এর মডেল, 26 তেলের গাড়ি।
19-এর মডেল,
এটা কিন্তু হাইব্রিড না, তেলের, তেলের গাড়ি, তেলেই আছে।
তেলের গাড়ি না? এখনো তেলই আছে, নতুন গাড়ি, কিছু হয় নাই, সিএনজি এলপিজি করার সুযোগ নয় না, মানে নতুন গাড়ি।
নতুন গাড়ি তো, এটা রেজিস্ট্রেশন হয় নাই। এই যে জাপান থেকে আসছে, খালি জাপান থেকে আসছে
স্যার গাড়ির ব্যাটারি থেকে শুরু করে সব স্টিকার দেখেন কতগুলো স্টিকারগুলো গুনতে 2-4 মিনিট সময় লাগবে।
সব কিছুই, এই জাপান থেকে আসছে।
দেখছেন, এই যে দেখছেন প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো আছে, জাপানি স্টিকার।
এই দেখেন, এটা মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবো।
13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
হ্যাঁ, আর যদি কেউ ক্যাশ নিতে চায় সেক্ষেত্রে পারবে 26,50,000, 26.50।
26.50, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর আমরা এবার দিকে আসি একটু ভাইয়া। এই যে দেখেন একটা অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটা একটু দেখেন। আচ্ছা, শাহিন সরকার ভাই, ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই লাইভটা শেয়ার করছেন কিনা কমেন্টস একটু জানাবেন ভাইয়া। এটা মডেল কত বলেন?
ভাই 2015 মডেল একটা নিশান স্টাইল, হ্যাঁ হ্যাঁ 15 হাইব্রিড, 2018-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক।
15। এটা ডাউন পেমেন্ট কত দিতে হইব?
না এটা ক্যাশ, এটা ভাববেন না যে ভাই আমি লোনে দিব, এটা ক্যাশ।
আরে আচ্ছা যাই, এটা ক্যাশ হইলে কমাই দিয়ে আর কি, ঠিক আছে। এটা তো কোনো কিছু চেঞ্জ আছে ভাই?
না না, সব কিছু অরিজিনাল আছে, এটা সব অরিজিনাল।
সব অরিজিনাল না? নোয়া তো এটা পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন বড় ভাই, এবং তেলের গাড়ি, দাম তো একটু বেশি হইবই। তেলের গাড়ি দাম একটু বেশি হইব না?
তেলের গাড়ি তো আমার মনে হয় না ঢাকা শহরে দ্বিতীয় আর এক পিস পাবে।
আমি পাই নাকি সহজে। এই যে দেখেন এটা পুশ, ঠিক আছে, এটা অকটেন দিবে না আমার
দেখেন, এটা কিন্তু আবার সিট হিটার আছে, এই যে দেখেন, দুইটা সিট হিটার, এই যে দেখেন দুইটা সিট হিটার, এই যে দেখেন হিটার আছে।
সিট এই সিট হিটারগুলো দেখছেন, এই দুই পাশে দুইটা সিট হিটার আছে, দুটোতে সিট হিটার আছে। আচ্ছা এই যে,
আবার এই যে ফোন চার্জ দেওয়ার জন্য আলাদা কোড দিয়ে দিছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ফোন চার্জ দেওয়ার পরও আছে, ঠিক আছে। এই যে দেখেন এসি সব কিছু। এটাতে কোনো কাজ আছে কোনো?
না না, এটা বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, একবার চেক করে চালাই চেক করে নিবে।
এটা মাইলেজটা দেখেন না কত,
এটা মাইলেজ আছে 80 প্লাস, 80 প্লাস আছে।
80 প্লাস আছে। আচ্ছা 80 প্লাস আছে মাইলেজ।
এটা কিন্তু হাইব্রিড, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ব্যাটারি 100 ভালো আছে।
ব্যাটারি কি অবস্থা? আচ্ছা তাহলে এদিকে আসি একটু দেখি, এই যে ব্যাক সাইডটা দেখি, নিশান এক্সট্রেইল 18 সিরিয়াল। এটা ডালাটা খুলেন তো বড় ভাই।
এই দেখেন,
ভাই বুঝছেন?
ঠিক আছে, একবার অরিজিনাল কালার, কোনো কিছু চেঞ্জ হয় না এখনো, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
হ্যাঁ, গাড়িটা কতটুকু ফ্রেশ দেখেন। ল্যাপটপে যারা আছেন কে কোথা থেকে দেখতেছেন একটু জানায়েন আমাদের। এই যে দেখেন, এটা পাল কালার, পাল কালার একটা গাড়ি দেখছেন, ভিতরে ব্ল্যাক, অকটেন দিবেন, অকটেন দিবেন আপনি।
পাল কালার, এটা কিন্তু হাইব্রিড, অকটেন দিবেন হাইব্রিড।
আমরা ঢাকা রামপুর আফতাবনগর আছি এই মুহূর্তে, নাইট ট্রেডার্স। আসার আগে ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়া ছোট করে বলে দিবেন।
এটা আমি আথিং প্রাইস দিচ্ছি 24,50,000। এটা কিন্তু লোন হবে না, ক্যাশ টাকা।
বড় ভাই 24 24
24.50। ইনশাল্লাহ আপনার কথা বললে আরো 10,000 কম দিব।
কত তো 24-এর থেকে আরো 10।
আর 24,000 থেকে আরো 10,000 টাকা কম রাখবো শুধু আপনার কথা যদি বলে।
আমার কি ইচ্ছা করতে জানেন, মনে করতেছে ইচ্ছা করতে ক্যামেরা ট্যামেরা সব ফালাই দিয়ে আপনার সাথে একটু কোলাগুলি করি, তাহলে এটা আমার সুযোগ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন নাইট ট্রেডার্স মানে কিস্তিতে গাড়ি।
আর এই যে কিন্তু এটা মেন রোড, এটা কিন্তু মেন রোড, এটা কিন্তু মেন রোড।
হ্যাঁ,
আর আফতাবনগর এই যে রামপুরা ব্রিজ কিন্তু এই যে একটু সামনে আগে,
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই যে রামপুরা ব্রিজটা দিয়ে এই পাশে একটু, হ্যাঁ আসার একটু ফোন দিয়ে এসেন। আর এই পাশে হচ্ছে আফতাবনগর, এই রোডের আফতাবনগর বলে না ভাই?
হ্যাঁ পুরাটাই আফতাবনগর।
আচ্ছা, এই যে মেন গেটটা আছে না, হ্যাঁ একটু সামনে আসার পরে এই যে এই পাশে দেখবেন যে সূর্যের হাসি ক্লিনিক, এটা একটু এটার বিপরীতে আসলেই এই পাশে নাইট ট্রেডার্স।
ভার্সিটি গেট দিয়ে ঢুকলে একটু সামনে আসলে এই হাতে ডাইনে।
ওকে ভাইয়া, এরপর আমরা এই গাড়িটা দেখাই,
জি, এটা কিন্তু 2019-এর মডেল,
2019।
19-এর মডেল।
আচ্ছা, 2019-এর মডেল। এই গাড়িটা একটু ভালো করে দেখেন, যারাই আছেন একটু ভালো করে দেখেন।
এই গাড়িটা মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিব গাড়িটা। 12 লাখ টাকা দিলে এই গাড়িটার মালিক হইব, শুধু 12 লাখ
কি কোন ভাই, শুধু 12 লাখ, আর লাগবো না?
না, আর বাদ বাকি টাকা 5 বছরে শোধ করবো।
আচ্ছা, শুধু 12 লাখ টাকা দিলেই নাকি দিয়ে দিব, ঠিক আছে, ভালো কথা।
তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলের।
আচ্ছা, এই যে বাবা তেলের গাড়ি, এটা পিছনে ডালাটা খোলেন বড় সুমন ভাই, পিছনে।
2019-এর মডেল।
আচ্ছা,
এই দেখেন, এখন বিছনা করে ঘুমাইতে পারবো চাই দেন, কত জায়গা দেখছেন আপনি?
হ্যাঁ দেখছেন অবস্থা, জায়গা কোনো কমতি নাই।
দেখছেন জায়গার কোনো অভাব নাই। না, জায়গার যারা ওই যে ভাড়া চালাইতে চায় যে ভাই পিছনে তো জায়গা কম, জায়গা কম, এই চাই দেয়, তাদের জন্য দেখেন আমি দেখাই দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন 2019-এর মডেল, মাত্র 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবো, শুধু 12 লাখ।
শুধু 12 লাখ টাকা দিলেই না?
আর বাদ বাকি টাকা 5 বছর পরিশোধ করবো।
আচ্ছা শাহিন ভাই, thank you very much. যারা Business 99-এর সাথে সবাইকে ধন্যবাদ। বড় ভাই, তাহলে কত টাকা দিতে হইতেছে?
এটা টোটালি দিতে হবে 26,50,000।
এটা মাইলেজ কত আছে?
মাইলেজ আছে 60 প্লাস, 60 প্লাস।
60 প্লাস।
নতুন গাড়ি তো, এগুলো তার বাংলাদেশে ইউজ হবে না।
গ্লাস লাইট কালার সব অরিজিনাল,
এই দেন এখন পর্যন্ত পোর্টের কোনো ই জানে যে নাম্বারটা দিছে,
কিন্তু পুরো ইয়াগুলো নাম্বারগুলো না।
নাম্বার জানে। নতুন গাড়ি 19-এর মডেল এটা। এই দেন
ব্যাটারি সব নতুন।
সব নতুন। এটা তেলের গাড়ি, চাবি স্টার্ট,
তাহলে এটা চাবিতে স্টার্ট,
চাবি স্টার্ট।
ঠিক আছে। তাহলে এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারতেছে?
মাত্র 12 লাখ, 12 লক্ষ।
12 লক্ষ টাকা। শুধু 12 লক্ষ টাকা দিলে ডাউন পেমেন্ট দিতে পারতেছে। আর ক্যাশে নিলে 26-50, ঠিক আছে, ওকে।
ক্যাশে নিলে 26 লাখ 50 হাজার, 26-50।
আচ্ছা, একটু ভিতর দিকে আমরা যাই। আমরা ঢাকা রামপুর আফতাবনগর আছি এই মুহূর্তে। আসার আগে ফোন দিয়ে আইসেন যারাই আসবেন। হ্যাঁ, এরপর আমরা কোন দিকে যাবো ভাই?
করোলা ক্রস 2023-এর মডেল,
এই তো করোলা ক্রস, হ্যাঁ, 2023-এর মডেল।
23-এর মডেল, সর্বশেষ মডেল।
আচ্ছা,
মোহন ভাই দেখেন ভিতরেটা দেখাই আমি একটু।
এটা কি অবস্থা? সানরুফ আছে নাকি বড় ভাই?
না না, এটা মণ্ডপ আছে, হ্যাঁ প্যারাসাইড মণ্ডপ আছে, আকাশ দেখা যাবে, এটা আকাশ দেখা যাবে।
মনরূপ, আচ্ছা, প্যানোরামিক সানরুফ যেটা বলে, হ্যাঁ, আকাশ দেখা যায়।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা সিটি কিন্তু হিটার, এই যে দেখেন দুটা সিটি হিটার।
এই যে সিটিটা আছে কিন্তু পোর্ট আছে।
মোবাইল চার্জ দেওয়ার জন্য আলাদা এক্সট্রা কড দিয়ে দিছে, এটা দেখেন কড দিয়ে দিছে। এই যে অটো ব্রেক, অটো ব্রেক, এটা পায়ে হ্যান্ড ব্রেক,
আচ্ছা, এই দুটো কি কাজ করে? আচ্ছা, আর এই পাশে
আইডল স্টপ আছে কিন্তু এটা।
আইডল স্টপ আছে না ভাই?
আইডল স্টপ আছে।
আচ্ছা, আইডল স্টপ আছে। এটা মাইলেজটা দেখেন তো সুমন ভাই কত আছে?
এটা মাইলেজ আছে মাত্র 2400 কিলোমিটার।
2400।
হ্যাঁ, কম মাইলেজ আইছে এটা।
তো কম কেমনে? আচ্ছা ঠিক আছে।
আর গত লাইভে আপনি যে গাড়িটা দিয়েছিলাম করোলা ক্রস 22-এর মডেল, ব্যাঙ্গালোরে 3টা কিস্তি গেছিল, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওইটা কো মিষ্টি পাই না তো, এই জন্য বুঝতে পারি না।
ওটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে।
এই যে দেখেন, দেখছেন, এগুলো সব জাপান থেকে আসছে।
হ্যাঁ, গত লাইভে মোটামুটি আপনি যে গাড়িগুলো দেখাইছেন বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, সব আপডেট, সব আপডেট কালেকশন।
হ্যাঁ, আজকে সব তো আপডেট কালেকশন
দেখেন আগের লাইব্রেরি আর এই গাড়িগুলো নাই তো, সব আপডেট। ধরুন 22, এটা ছিল গত লাইভে 22-এরটা দেখাইছেন আপনি, ওটা বিক্রি হয়ে গেছে, এটা আনছি 23-এর, 23-এর।
23-এ। আর এই নিকেলগুলো, এটা কি অরিজিনাল না ভাই?
এটা একবার অরিজিনাল, অরিজিনাল জাপান থেকে এভাবে আসছে, জাপান থেকে আসছে এভাবে।
জাপান থেকে দিব আসছে। আচ্ছা, তাহলে এই গাড়িটা একটু আমরা পিছন দিকটা একটু দেখ। করোলা ক্রস যারা চাচ্ছিলেন, 23-এর মডেল না?
23-এর মডেল, সর্বশেষ মডেল।
দেখতো 23-এর মডেল একটা গাড়ি।
দেন 23-এর মডেল।
এটার পরে করোলা ক্রস আসে নাই না?
না, এটার পর আর বাংলাদেশে কোনো করোলা ক্রস আসে না এখনো। 24 তো রানিং চলতেছে।
24টা চলতেছে এখন।
এই দেন মনে হয় এটা লাইটটা দেখেন,
ওফ, দারুণ লাগতেছে তো ভাই।
দেখছেন?
দেখছেন ফ্রন্ট সাইডটা দেখেন, ফুল ভিউটা যদি দেখে আলহামদুলিল্লাহ। ভাইয়া এটা ডাউন পেমেন্ট কত দিতে হইব সুমন ভাই?
এটা সর্বনিম্ন 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
কে 19 লাখ দিলে বাউ করে দিয়ে দিতেন না, সমস্যা কি?
না, আবার রেজিস্ট্রেশন খরচ আছে না, 20 লাখ টাকা দিলে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, 20 লাখ দিতে হইব না?
20 লাখ, 20 লাখ।
20 লাখ। আচ্ছা, আর এক কথা আমরা বলবো না, 55।
আর যদি কেউ ক্যাশ নিতে চায় সেই ক্ষেত্রে 55 লাখ, 55 লাখ ক্যাশ নিতে চাইলে।
ঠিক আছে। আচ্ছা, এই রেটে আমরা বলবো ভাই আজকে এক কটা দিব?
একটা দিয়ে দেন।
আচ্ছা, এক কটা একটু দিয়ে দিই না। এটা আলহামদুলিল্লাহ মোটামুটি এক ভাইয়ের সাথে কথাবার্তা মোটামুটি আগে গেছে।
ফাইনাল হয়েছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, গাড়ি আছে, অ্যাভেলেবেল গাড়ি আছে।
আর চাইলে দেওয়া যাবে না এই মডেলের? দেওয়া যাবে, সমস্যা নেই। এটা মডেল কত ভাইয়া?
2018 মডেল,
18 একোয়া, এবং এটা পুশ। এটা মাইলেজটা দেখেন তো সুমন ভাই, দেখা যায় কিনা?
মাইলেজ আছে 1 লাখের মতো।
1 লাখ প্লাস আছে না?
এটা কিন্তু হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড।
এটার পিছনে দেখেন অনেক জায়গা, এই যে
দেখেন ব্যাক সাইডটা দেখেন, স্পেস দেখছেন কতগুলা, দেখছেন জায়গার অভাব নেই। মাশাআল্লাহ। তাহলে এটা সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট নিতে পারবো সুমন ভাই?
সর্বনিম্ন এটা 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা না? 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা 18 মডেল,
18 মডেল। এটা কিন্তু আবার পার্কিং সেন্সার আছে মোহন ভাই, দেখেন এই যে বডি সেন্সার আছে কিন্তু এটা, পার্কিং সেন্সার আছে কিন্তু এটা।
পার্কিং সেন্সর আছে না? এই যে দেখেন পার্কিং সেন্সর আছে, এই দুই পাশেও কিন্তু পার্কিং সেন্সর আছে,
এই যে এটা পুশ স্টার্ট দেখেন, এটা অটো ব্রেক আছে, হাইড্রোলিক স্টার্ট আছে কিন্তু এটা।
আইডল স্টপ আছে। আচ্ছা,
আমি ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন এই যে
এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন ফ্রেশ কেমন, কিন্তু বলার কিছু নাই, নতুন গাড়ি তো।
নতুন গাড়ি এগুলো জাস্ট 18 মডেল। এই দেখা যায় এখানে নিলে 25-এ রেজিস্ট্রেশন হইবে, ক্যাশে নিলে পারবে 19,50,000, 19.50।
ক্যাশ এলে কত? 19.50,
আর ডাউন পেমেন্ট নিলে 9 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
9 লাখ দিলে নিতে পারবো।
হ্যাঁ, 9 লাখ নিতে পারবে।
ঠিক আছে, বাকি টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকবে,
মোহন ভাই আজকে সিএসের আনছি দুইটাই, দেখেন দুইটাই 19-এর মডেল, দুইটাই 19-এর মডেল।
হ্যাঁ কোন দুইটা?
এই যে
ও আচ্ছা, একটা এই পাশে হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ
অনেকে বলে ভাই সিএসআর অনেক কম দামে পাওয়া যায়, আমরা তো বেশি চান কে? তাহলে আজকে দুইটাই আমি দর্শককে দেখাইতে চাই ভাই মোহন ভাই, এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল। এটা প্রাইস হয়েছে 33.50, এটা হয়েছে 37.50। তাহলে দুটার ভিতরে ডিফারেন্সটা কি এবার কাস্টমার এবার যাচাই করে নিব, যাচাই করে নিব।
33 আজকে আচ্ছা, মানে কমেরটাও রাখছেন বেশিটাও রাখছেন।
হ্যাঁ, দুটাই কিন্তু একের মডেলের, দুটাই 19-এর মডেল, দুটাই 19-এর মডেল।
আচ্ছা, দুটো 19-এর মডেল। আচ্ছা, কমেরটাও আছে, যারা কমেরটা চান যে কমে পাওয়া যায় ওইটাও আছে, আর যারা একটু ভালোটা মানে বুঝা শুনে নিতে ভালো না, মানে এটা হচ্ছে কি কয়, যেমন তেল যেমন গুড় তেমন মিষ্টি, এটাই হচ্ছে বিষয়টা, আর কিছুই না।
হ্যাঁ, তেমন মিষ্টি। এখন অনেকে বলে যে ভাই আপনি একই মডেলের গাড়ি এত দাম চান আর এক শোরুমে দিয়ে কম চায়।
আচ্ছা, এটা মডেল কত সুমন ভাই তাহলে?
এটা 19-এর মডেল, ওইটা 19-এর মডেল।
19-এর না? এই যে দেখেন সিটগুলো দেখে যায় চকলেট কালার। আবার এগুলো সব কি জাপান থেকে এইভাবে আসছে না ভাইয়া?
সব এভাবে জাপান থেকে আছে, আমরা কিচ্ছু করি নাই।
এই যে দেখেন অপশনগুলো দেখেন ভাই, এটাতে কি আইডল স্টপ আছে?
আছে
আচ্ছা, আইডল স্টপ আছে। মাশাআল্লাহ। এটা মাইলেজটা দেখেন তো সুমন ভাই, জানা আছে কিনা, দেখা যায় কিনা?
60 প্লাস আছে মোহন ভাই, 60 প্লাস।
হ্যাঁ, 60 প্লাস।
যারা ওই যে 17-18 দেখতে দেখতে তিতা হয়ে গেছেন,
হ্যাঁ
হ্যাঁ গলিগা 19-এর মডেলের ওই যে আপডেটটা আনছি।
আচ্ছা,
আর যারা মনে করতেছেন না 17-18 ঠিক আছে,
হ্যাঁ আবার দেখি। আচ্ছা, এটা একটু খুলে দিই।
এই যে দেখাই, আমি দুইটাই দেখাই, এই দেখেন
এই স্টিকার দেখতে দেখতে তো শেষ, মানে সব তো জাপানি কন্ডিশনে তো,
নতুন গাড়ি।
এ চেক করে নিতে পারবো তো যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ অবশ্যই যে কোনো, যে সে না বানা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
তাহলে এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে সুমন ভাই? গ্রে কালারটা
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লাখ, 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
15 লক্ষ টাকা, আর ক্যাশে হইলে
ক্যাশ হলে 33,50,000, 33.50।
33.50, 33,50,000। আচ্ছা, এরপর আমরা ওইটা দেখি, এটার সাথে এটার পরে এটা দেখাই আমি।
এটাও কিন্তু 19-এর মডেল, পাল কালার, টুইন কালার, এটা কিন্তু টুইন, টুইন।
এটা কি টুইন?
মানে এটা মনে হয় যে কি বলে সানরুফের মতো।
সানরুফের মতো। এই যে দেখেন, এই যে এই শেপটা কিন্তু দেখেন সিএসআর কি পাইছেন কিনা আমি তো জানি না, অনেক গাড়িতে আপনারা দেখেন এটা কিন্তু 20 21 22-এ যে শেপটা ওই শেপটা কিন্তু।
ওইটা এটা না?
এটা কিন্তু সিলেন্সার দেখছেন কয়টা?
আচ্ছা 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 আচ্ছা।
চারটা। এই যে পাশে দুইটা, এই পাশে দুইটা।
ওরে বাবা রে, এটা দারুণ একটা গাড়ি ভাই।
এখন বলেন যে সবাই তো বলে যে ভাই 19-এর গাড়ি এত দাম কেন?
দামেরটাই দাম, দামেরটা।
হ্যাঁ, দাম এটা দাম এই। এটা কিন্তু 4.5 গ্রেডের, দুটাই কিন্তু 19-এর মডেল।
আচ্ছা, এটা মাইলেজটা কত দেখতে হবে সুমন ভাই? 64।
মাইলেজ আছে 64,000।
পুশ, এই যে পুশ। আইডল স্টপ থাকবে না ভাই এটাতে?
হ্যাঁ, এটা ফুল অপশনের গাড়ি,
ফুল। আবার এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে পাল কালার, পাল কালার একটা গাড়ি।
এটা পাল কালার।
এই যে দেখেন ফ্রন্ট সাইডটা দেখাই দিলাম আমি। এটা বনাটা একটু খুলে দেখাই দিই,
করেন না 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 করেন না করেন। ওই মশা দিতেছে, এই দেখেন আজকে মশা থাকবো না, আর মশা চলে যাইবো,
ভয় পাওয়ার কিছু নাই না ও সুমন ভাই?
মশা চলে যাবো দেখেন।
এটা মশা মারার ওষুধ দিতেছে।
হ্যাঁ, এই যে দেখেন 19-এর মডেলের আপডেট কি কি আছে দেখেন, আপডেটগুলো দেখেন। এটা মাত্র 17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে এই গাড়িটা।
17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে যা শোরুমে আসলে আর মশাই কামড়াইতো না, মশাই কামড়ানোর কোনো সুযোগ নাই, যে কাম করে দিয়ে গেছে।
না, শোরুম আসলে আর মশা কামড়াইবো না।
যাক ভালো হচ্ছে।
এই যে দেখেন পিছনে কত চাকা দেখছেন।
সারা দেশে তো ডেঙ্গুর প্রাদুর্ভাব বাইরে গেছে, এটা দরকার আছে। বিশেষ করে এই ঢাকা রামপুরা বনশ্রীতে কিন্তু অনেক বেশি আক্রান্ত হয় প্রায় সময়, গত বছরও শুনছি আমরা।
হ্যাঁ, সিজারের কিন্তু সবচেয়ে আপডেটটা, একবার আপডেট।
আচ্ছা, এটা 64,000 mileage, push start, idle stop আছে,
পার্কিং সেন্সার আছে, এটা বডি কিট আছে, টুইন কালার আছে।
পার্কিং সেন্সর আছে। ডাউন পেমেন্ট কত দিতে হবে সুমন ভাই?
এটা মাত্র 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমরা এটা দেখি,
পিয়াস, মাইলেজের রাজা,
পিয়াস, টয়োটা পিয়াস
টয়োটা পিয়াস। এটা কিন্তু 19-এর মডেল,
19-এর মডেল না?
19-এর মডেল।
এটা মাইলেজটা একটু দেখেন তো ভাই, সুমন ভাই।
এটা আছে 77-এর প্লাস।
এই যে দেখেন কত সুন্দর একটা নিকেলে ব্যবহার করা আছে এটাতে। এটা আইডল স্টপ আছে না সুমন ভাই? সুমন ভাই আইডল স্টপ আছে না?
এই যে দেখেন এটা ওজন 72 আছে, বললাম না 77 72 আছে, দেখেন 72 আছে।
72,000, হ্যাঁ 72
এটা কিন্তু দুটো সিটি কিন্তু হিটার, সিটি হিটার।
সিডিটা, হ্যাঁ মানে ইয়েটা কই, আইডল স্টপ কোন পাশে?
অ্যাড্রেসটা ওই নিচে, এই যে
ওই পাশে না? আচ্ছা ওকে।
এই সিটি।
তো এটা পিয়াস, এটা মাইলেজের জন্য যারা ভাবতেছিলেন যে মাইলেজ আমার বেশি দরকার, তারা এই পিয়াসটা নিতে পারেন।
সুমন ভাই, এটা বনাটা খুলেন দেখি।
জি মোহন ভাই, 19-এর পিয়াস আজকে মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
15,
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিন গাড়ি। এই দেখেন, ঢাকার ভিতরে চালাইলেও এটা 1 লিটারে 26 কিলোমিটার পাইবো, 26 পাবে ঢাকার ভিতরেও।
26, ঢাকার ভিতর, ঢাকার বাইরে মানে প্রায় 30-এর আপ পাইবো না?
30 পায়, 28, 30, 29 যায় ঢাকার বাইরে।
তাহলে এটা ক্যাশে কত ভাইয়া?
ক্যাশে যদি নেয় সেক্ষেত্রে পারবে 32,50,000, 32.50।
32.50, 32.50, ওকে।
এক্সিও একটা আছে তেলের গাড়ি সিলভার কালার, আর এক্সিও ফিল্ডার আছে আমার কাছে, এই যে 19-এর মডেল এটা।
আচ্ছা, এক্সিও ফিল্ডারটা দেখে আমরা আগে।
হ্যাঁ, এই গাড়িটা মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো।
12 লক্ষ টাকা ডাউন পেমেন্টে। কত মডেল বললেন ভাই?
হ্যাঁ, মাত্র 2019-এর মডেল, চাবি স্টার্ট, তেলের গাড়ি এটা।
19-এর মডেল। অকটেন দিবেন, চাবিতে স্টার্ট।
হ্যাঁ, চাবি স্টার্ট।
ঠিক আছে। মাইলেজ কত ভাইয়া?
এগুলো 60 প্লাসই আছে প্রতিটা গাড়ি।
60 প্লাস। হ্যাঁ,
প্রতিটা গাড়িতে 60 প্লাস আছে। এই দেন, এগুলো ভাড়া চালানোর জন্য অনেকে আছে, দেখা যায় কিছু টাকা টাকা জমাইছে, মাত্র 12-13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা দিয়ে দিব। এই ডাউন পেমেন্ট এই গাড়িটা দিয়ে দিব, আর টাকা 5 বছরে দিব, 5 বছরে।
12-13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে 5 বছর যে কোনো গাড়ি নেবেন, 5 বছরের জন্য কিস্তি। আচ্ছা,
ইনকাম করবার টাকা দিব। কি মোহন ভাই কিছু খাইবেন না? রান্না করা আছে।
লাইভ শেষ করি আবার খামো না। আচ্ছা, তাহলে এটা দিলাম কত টাকা আমরা ভাইয়া ক্যাশে?
এটা যদি 11-12 লাখ যাই দেয় দিতে পারবো।
11-12 লাখ। হ্যাঁ, আর এটা দিই আমরা এক্সিওটা দিই
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, এটা মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো। 15 লাখ বা 13 লাখ যাই দেয়, 15-13 যাই দেয় দিতে পারবো।
15-13। আচ্ছা, এটা একটু দেখি আমরা ভিতরে ইন্টেরিয়র কেমন। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা কি টোটাল অকটেন নেবেন ভাই সুমন ভাই?
হ্যাঁ, Octane octane.
টোটাল অকটেন। আচ্ছা, এরপর আমরা স্কোয়ারটা দেখি। হ্যাঁ, এটা প্রাইসটা কত একটু বলে দেন।
এটা যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে পারবে 26,50,000।
আচ্ছা,
আর যদি কেউ কিস্তিতে নেয় তাহলে মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, আর বাদ বাকি টাকা 5 বছর পরিশোধ করবে।
13 লক্ষ টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা এটা দিব, এটা বলি একটু ভাইয়া। নোয়াটা
এটা হচ্ছে 2021-এর মডেল, 21-এর মডেল, পার্পল কালার, রাইট।
2021, পার্পল কালার বলে না? আচ্ছা, এটা মাইলেজ কত আছে?
মাইলেজ আছে 60 প্লাস, 60 প্লাস, টোটাল পাওয়ার।
60 প্লাস, 2 ডোর পাওয়ার। এটা কেমন কি ক্যাশ দিতে?
এটা ডাউন পেমেন্ট যদি নিতে চাই সেক্ষেত্রে মাত্র 17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা। আর দাম ধরতেছেন কত ক্যাশ হইলে?
আর এটা দাম ক্যাশ পড়বে 37.50, 50।
37.50। ঠিক আছে, আমরা এর হাইস্টটা একটু বলি ভাই, সুমন ভাই।
এটাও কিন্তু আপনার দুটা কিন্তু একই কালার।
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, অকটেন দিবেন।
25 টাকা অকটেন দিবেন।
এটা কালারটা কিন্তু পার্পলই বলে না, পার্পল কালার বলে।
পার্পেল কালার এটা।
যারা ফুল পেড ফুল সিলিং না ভাই, full paid full ceiling এর হাইয়েস্ট কিস্তিতে সহজে পাওয়া যায় না, এবং অরিজিনাল গ্লাস সব অরিজিনাল, নতুন গাড়ি অরিজিনাল, সবই অরিজিনাল।
হ্যাঁ, full paid full ceiling.
এটা মডেল কত ভাইয়া?
এটা 2019-এর মডেল, 19-এর মডেল।
19-এর মডেল। এটা ডাউন পেমেন্ট কতদিনে নিতে পারবো?
16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবো, 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা।
এটা কিন্তু হেডলাইট কিন্তু ডাবল, এই যে ডাবল, এই যে নিচে কিন্তু ফগ লাইট আছে।
ডাবল পজিশন হেডলাইট, ফগ লাইটের ব্যবহার আছে, দেখেন ডাবল পজিশন ফগ লাইট। এটা 19-এর model, full paid full ceiling.
Two door power, full ceiling, full ceiling,
Down payment দিব মাত্র 16 লক্ষ টাকা, আর বাকি টাকা দিব 5 বছর পরে।
16 লাখ। আর বাদ বাকি টাকা 5 বছরের পর, হ্যাঁ 5 বছর পরিশোধ করবো,
5 বছরে পরিশোধ করে এই গাড়ি নিতে পারবেন।
নিতে পারবো।
এই সুযোগগুলা যে গাড়িটাই নেন, এই সুযোগটা,
টোটালি এটা দাম আসবে কিন্তু 41, 40, 50।
এই গাড়িটা মানে বাকি আছে নাকি বড় ভাই?
হ্যাঁ এটা বাকি আছে, আমি তো দেখাই নাই।
হ্যাঁ আচ্ছা, আমরা তো মোটামুটি শেষ করে দিয়েছিলাম। এটা মডেল একটু বলেন সুমন ভাই, এটা মডেল একটু বলে দেন ভাইয়া।
এটা 2019-এর মডেল, এটা এক ডোর পাওয়ার।
এটা কি ডোর পাওয়ার আছে না নর্মাল? One door power. এটা ওয়ান ডোর পাওয়ার, 66,000, 66,000 মাইলেজ, ঠিক আছে। সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো, সিটগুলো ক্যাপ্টেন সিট,
ক্যাপ্টেন সিট, এই যে ভিতরে ক্যাপ্টেন সিট।
ভিতরে ক্যাপ্টেন সিট, এই যে ক্যাপ্টেন সিট, এবং অকটেন দিবেন, এটা বলার কিছু নাই। এবং পুশ স্টার্ট, 66,000 মাইলেজ, অনলি 66,000 মাইলেজ, অথেন্টিক মাইলেজ কিনা এটা
অপশন সিট আছে, একবার অপশন সিট দেখে নেবে, দেখে নেবে।
অপশন শিট দেখা চেক করে নিতে পারবেন।
এটা কিন্তু 3.5 গ্রেডের, এটা কিন্তু আর গ্রেডের না।
এবং লেফট সাইডের যে ডোরটা, এই ডোরটা পাওয়ার, লেফট সাইডের ডোরটা পাবেন পাওয়ার, ঠিক আছে।
পাওয়ার
এই দেখেন double position headlight, double position. এটা বনাটা একটু খোলেন তো সুমন ভাই,
বোনাস টান দিছি,
এটা নথি পাবো আমি। এই যে দেখেন
এই দেখ, এটা কিন্তু হাইব্রিড, 2019-এর মডেল,
হাইব্রিড 2019-এর মডেল, দেখছেন।
19-এর মডেল।
ব্যাটারি হেলথ যে কোনো জায়গা থেকে ব্যাটারিটা চেক করে নিতে পারবেন। হ্যাঁ, এটা কি এলপিজি করা হয়েছে নাকি ভাই এবার? এটা কি?
না না, এটা হাইব্রিড না।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড না, হাইব্রিড গাড়িতে এলপিজি হয়।
এই যে এটা অপশন শিটটা দিয়ে দিলাম, এই যে এই যে
এই যে অকশন শিটটা যদি তোমার ভাই দেখতে চান, ফিজিক্যাল আসলে এইভাবে দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
3.5 গ্রেডের। হ্যাঁ, তারপরে এই যে দেন, এই যে মাইলেজ কত আছে দেন, এই যে 60,053, 53, 60,000।
অকশন শিটে 60,000, মানে এটা জাপান থেকে 60,000 আসছে, আর বাকি ওদের আসতে যে চালাইতে যে ইয়াটা গেছে ওটা হচ্ছে বাকিটা, তাই না?
পরে থেকে আর চালাই আনছে না, চালাইতেছে না, শোরুম থেকে গাড়ি বের করে ঢুকাই।
ঠিক আছে, বের করে তো ঢুকাইতে হবে।
হ্যাঁ, এই যে একবার অপশন শিট দেখে নিবে।
ঠিক আছে, ঠিক আছে,
এটা মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো, 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা। আর ক্যাশে নিলে 32-50।
আর ক্যাশে নিলে পড়বে 32-50। হ্যাঁ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে, ইস্ট ওয়েস্ট ভার্সিটির গেট দিয়ে ঢুকবে আফতাবনগরের ভিতরে, এই জায়গার নাম আফতাবনগরের ভিতরে একটাই শোরুম, নাহিদ ট্রেডার্স।
এটার ভিতরে এই গলিতে ঢুকার পরে আর কোনো শোরুম নাই।
না, আর কোনো শোরুম না, আফতাবনগরের আর কোনো শোরুম নাই।
আরে ভাই তা দেখ,
ইস্ট ওয়েস্ট ভার্সিটির থেকে পাশেই মেইন রোডে নাহিদ ট্রেডার্স,
ওকে। এরপরে যদি লোকেশন কোনো বা চিন্তা অসুবিধা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা গুগল ম্যাপসেও যদি নাইট ট্রেডার্স লিখেন, east west Rampura, east west পাশে।
যোগাযোগ করতে পারবে। ইস্ট ওয়েস্ট ভার্সিটি তো অনেকেই চেনে, varsity গেট দিয়ে ঢুকলেই 2 মিনিট সামনে আসলে হাতের ডাইনি Nahid Traders।
Okay, thank you very much Suman ভাইকে ধন্যবাদ, যারা Business 99-এর সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের আজকের এই লাইভটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর সবাইকে গাড়ি পছন্দের গাড়িটা নেওয়ার সুযোগ করে দিবেন, যেহেতু লোনে গাড়ি দিচ্ছে ভাইয়ারা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।